শুভ সকাল। আজকে আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে। এত বড় একটা মা তেলাপিয়া মাছ নিয়ে আসছে, দেখেন কত বড় স্টিল মাছটা, তাজা, অনেক বড় বিশাল সাইজের মাছ এটা। এটা এখন আমাদের কাটাকাটি চলতেছে। তরতাজা মাছ দেখতেও খুব ভালো লাগে। এখানে আমাদের আজকে কিছু সবজি টবজি কেনা হয়েছে। এটা হচ্ছে পালং শাক। পালং শাকের এই আটিটা পনেরো টাকা পড়ছে, আর লাল শাকের আটিগুলো আমাদের দশ টাকা করে পড়ছে।
মাছ কি আবার চুরি পাইছে নি?
এত টাটকা, সকাল দিকে এই শাকগুলো আনা হয়েছে, এত টাটকা এই শাকগুলো। আর এদিকে আমাদের রান্নার কার্যক্রম শুরু। আজকে ইলিশ করব ফুলকপি দিয়ে। ফুলকপিটা সকালে আনা হয়েছিল, ফুলকপিটা কাটা হয়ে গেছে। ফুলকপিটা ছিল খুবই বড় সাইজের একটা ফুলকপি ছিল। টাটকা যে কোনো কিছুই খেতে খুবই ভালো লাগে। নামিয়ে রেখেছি, তারপর আমি খাবো। আর এই প্রেশার কুকারে আমার বসানো হয়েছে একটু গরুর গোশত। এখনো কষানো হচ্ছে, এরপর হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিব কষানোর জন্য আর কি। এভাবে রাখা, নর্মালি আমরা এইভাবে রান্না করি প্রেশার কুকারে, একবারে দেই না, কষ কষানোর শেষে তারপর দিয়ে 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 দিব। হ্যাঁ, ফালায় দাও। এখন প্রায় বারোটা ছেচল্লিশ, তাও বাহিরে অনেক কুয়াশা, অনেক কুয়াশা বাহিরে। হুম, না ভাজা হইতেছে। তো এখানে এখন আমি ফুলকপি দিয়ে এটা রান্না করবো। আর তো গরুর গোশত বসানো হয়েছে, মাছগুলো নামিয়ে ফেললাম। এখন এটাকে ফুলকপি দিয়ে রান্না করবো। হচ্ছে ফুলকপি এগুলো রাখছি গরুর গোশত দেওয়ার জন্য। গরু এটা ধোয়াই।
এখানে ফুলকপিগুলো বসিয়ে দিলাম টমেটো দিয়ে।
কি কর?